পাবনা জেলার হেমায়েতপুর ইউনিয়নের এক প্রাচীন জনপদে অবস্থিত এই জোড়বাংলা মন্দিরটি ধারণা করা হয় অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগে নির্মিত হয়েছিল। স্থানীয় জমিদার বা ধনাঢ্য হিন্দু সম্প্রদায়ের কেউ ধর্মীয় অনুপ্রেরণায় মন্দিরটি নির্মাণ করেন। যদিও নির্মাতার সুনির্দিষ্ট নাম ইতিহাসে উল্লেখ নেই, তবে স্থাপত্যের ধরন ও ইটের গঠনে তখনকার জমিদার আমলের প্রভাব স্পষ্ট। তবে অন্যান্য সূত্র অনুযায়ী একই ধরনের স্থাপত্যশৈলীর বিশুবপুরের জোড়বাংলা মন্দিরটি আনুমানিক ষোলোশো পঞ্চান্ন সালে মল্লরাজা রঘুনাথ সিং নির্মাণ করেছিলেন এবং এটি পাবনার মন্দিরের সঙ্গে সম্পর্কিত হতে পারে। মন্দির নির্মাণের সঠিক সময় এবং উদ্দেশ্য নিয়ে সুনির্দিষ্ট শিলালিপি না থাকায় এই বিষয়ে বিতর্ক রয়েছে। তখন বাংলায় মুঘল শাসনের প্রভাব ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল এবং জমিদার শ্রেণী শক্তিশালী হচ্ছিল। এই সময় হিন্দু সমাজে ধর্মীয় অনুশীলনের অংশ হিসেবে বহু মন্দির, নাট মন্দির ও দোলমঞ্চ গড়ে ওঠে। এই মন্দিরটিও সম্ভবত স্থানীয় জনগোষ্ঠীর ধর্মীয় ও সামাজিক ঐক্যের প্রতীক হিসেবে গড়ে ওঠে। জোড়বাংলা নামের মন্দিরের মূল বৈশিষ্ট্য হল দুটি ঘর পাশাপাশি দাঁড়িয়ে থাকে এবং তাদের মধ্যবর্তী স্থানে একটি সাধারণ প্রাচীরের মাধ্যমে যুক্ত থাকে। এই মন্দিরের ছাদের নকশা বাঁকা ঢালু টালির ছাদের মতো, যা বাংলার গ্রামীণ ঘরের প্রতিরূপ। মন্দিরটি পুরোপুরি টেরাকোটা অলঙ্করণে সজ্জিত, যেখানে বিভিন্ন পৌরাণিক কাহিনী, ফুল, লতা, পাখি ও জ্যামিতিক নকশা খোদাই করা আছে। দেয়াল জুড়ে রামায়ণ মহাভারতের কাহিনী চিত্র খচিত। টেরাকোটা প্যানেলগুলো এখনও দর্শকদের মুগ্ধ করে। এটি মূলত শিব মন্দির হিসেবেও পরিচিত, তবে স্থানীয়ভাবে জোড়বাংলা মন্দির নামেই বেশি জনপ্রিয়। অতীতে এই মন্দিরে গোপীনাথ অর্থাৎ ভগবান কৃষ্ণকে পূজা করা হতো, তবে বর্তমানে কোনো পূজা হয় না। সময় ও অবহেলায় মন্দিরটির কিছু অংশ ক্ষয়ে গেলেও এর মূল কাঠামো এখনও দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে, যাতে এর টেরাকোটা শৈলী ও প্রাচীন শিল্পরীতি ভবিষ্যৎ প্রজন্মের কাছে অক্ষুণ্ণ থাকে।